ক্যারিয়ারে বেশ কিছু হিট ছবি উপহার দিয়ে বেশ পরিচিতি পেয়েছেন টালিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্র। কিন্তু অধিকাংশ সিনেমায় অভিনেত্রীর বিপরীতে দেখা গেছে নায়ক দেবকে। ফলে অল্প সময়ে দেবের নায়িকা হিসেবে তকমা পেয়েছেন এই অভিনেত্রী। পাশাপাশি দেব রুক্মিণীর রসায়ন নিয়েও উঠেছে গুঞ্জন। তারা বিয়ে করেছেন, এমনকি তাদের একটি সন্তানও আছে বলে গুঞ্জন উঠেছে বহুবার। সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন রুক্মিণী। এ সময় কথা উঠে অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন দেবের সঙ্গে তার সম্পর্ক নিয়ে। বিয়ে নিয়ে কী চিন্তাভাবনা এমন প্রশ্নে রুক্মিণী জানান, যে বছর মিডিয়ায় তার এই বিয়ে নিয়ে মাতামাতি ঘামাবে না সে বছরই শুভ কাজটি সেরে নেবেন অভিনেত্রী। বলেন, আমার মা জিজ্ঞাসা করে না তোমরা জানতে চাইছো কেন? দেখো, যেদিন মনে হবে আমি বিয়ের জন্য প্রস্তুত তখন করে নেব।